লোকসভা ভোট শেষ হতেই রাজ্য রাজ্যপাল সংঘাত একেবারে নয়া মাত্রা নিয়েছে। সম্প্রতি রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে উঠেছিল শ্লীলতাহানির অভিযোগ। লোকসভা ভোটের মাঝেই এই শ্লীলতাহানি অভিযোগে রীতিমতো হইচই পড়ে যায় রাজ্য রাজনীতিতে। শ্লীলতাহানির অভিযোগে রীতিমতো তদন্ত শুরু করেছে পুলিশ। এফআইআর দায়ের হয়েছে রাজ্যপালের বিরুদ্ধে। তার মধ্যেই কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনিও হুঁশিয়ারি দিয়েছিলেন, তার বিরুদ্ধে কোনো তদন্ত করতে পারবে না পুলিশ, তদন্ত করার এখতিয়ার নেই। আর তদন্ত করার জন্য রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তাদের বিরুদ্ধে যাতে কড়া স্টেপ নেওয়া হয় এবং তাদের যাতে পদ থেকে সরিয়ে দেওয়া হয় তার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে চিঠি পাঠিয়েছেন, দরবার করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি রাজ্যপাল সিভি আনন্দ বোসকে নিয়ে একাধিক মন্তব্য করেছেন। তাতেই কিন্তু আত্মসম্মানে লেগেছে রাজ্যপাল সিভি আনন্দ বোসের। দুই বিধায়কের শপথ গ্রহণ নিয়ে জটিলতা সৃষ্টি হয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নবান্নে তিনি কিন্তু বেফাঁস মন্তব্য করেন, রাজভবনে যা কীর্তি চলছে তাতে আমাদের মেয়েরা তারা রাজভবনে যেতে ভয় পাচ্ছে, এমনই কিন্তু মন্তব্যেই কিন্তু বুমেরাং। রাজ্যপাল সিভি আনন্দ বোস স্পষ্ট হুঁশিয়ারি দেন, সহ্যের সীমা পার করে গেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাকে আমি সম্মান করি, কিন্তু আত্মসম্মানে আঘাত দিলে আমি সহ্য করব না, তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেব। কেন্দ্রীয় আইনমন্ত্রীর সাথে বৈঠক করার পরপরই রাজ্যপাল সিভি আনন্দ বোস মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন। আর কলকাতা হাইকোর্টে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে মামলা দায়েরের পরপরই কিন্তু আরও কড়া পদক্ষেপ রাজ্যপাল সিভি আনন্দ বোসের। তবে তার মধ্যেই রাজ্যপালের বিরুদ্ধে হয়েছে সুপ্রিম কোর্টে মামলা। শ্লীলতাহানির অভিযোগকারিণী ওই মহিলা রাজ্যপালের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। আর তারপর পরই কিন্তু খেলে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কড়া স্টেপ রাজ্যপাল সিভি আনন্দ বোসের। এবার কিন্তু কুণাল ঘোষ ছাড়াও আরও একাধিক তৃণমূল নেতার বিরুদ্ধে, তৃণমূলের দুই নয়া বিধায়কের বিরুদ্ধে একেবারে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। চরম ফ্যাঁসাতে তৃণমূল নেতৃত্ব সহ কুণাল ঘোষ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দুই বিধায়কের শপথ গ্রহণ নিয়ে জটিলতা এখনও কাটেনি। রাজ্যপাল সিভি আনন্দ বোস মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে মানহানির মামলা করেছেন। এবার সেই মামলায় যুক্ত হলেন তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত দুই বিধায়ক। শুধু তাই নয়, তৃণমূল নেতা কুণাল ঘোষের বিরুদ্ধে মামলা করা হয়েছে বলে খবর। তৃণমূলের দুই বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেনের নাম মামলায় যুক্ত করা হয়েছে। তার সঙ্গে যুক্ত করা হয়েছে তৃণমূল নেতা কুণাল ঘোষের নাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আগেই মানহানির মামলা করেছেন রাজ্যপাল। এবার সেই মামলাতেই এই তিনজনের নাম যোগ করা হলো। প্রথমে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানি মামলা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই মামলার শুনানি ছিল গতকাল।
রাজ্যপাল সম্পর্কে কী বক্তব্য রাখা হয়েছে সেটি ভিডিওতে দেখা যাচ্ছে। রাজ্যপালের আইনজীবী এই কথা বলেন, জোরালো সওয়াল করেন হাইকোর্টে। সংবাদ মাধ্যমকে এই মামলায় যুক্ত করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। তবে দুই বিধায়ক এবং কুণাল ঘোষকে কেন মামলায় যুক্ত করা হলো সেই প্রশ্ন উঠছে। জানা গেছে, রাজ্যপাল সিভি আনন্দ বোস সম্পর্কে আগামী দিনে যাতে কেউ কোনো বিরূপ মন্তব্য না করেন সেই আর্জি হাইকোর্টে রাখা হয়েছে। আজ এই মামলার শুনানি রয়েছে কলকাতা হাইকোর্টে। দুই বিধায়কের শপথ গ্রহণ ঘিরে জটিলতা তৈরি হয়েছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস চেয়েছেন রাজভবনে তাদের শপথ গ্রহণ হোক, কিন্তু সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়রা রাজভবনে যেতে রাজি নন। বিধানসভাতেই তারা শপথ নেবেন। এই অবস্থায় শপথ গ্রহণ অনুষ্ঠান হয়নি। রাজ্যপাল দিল্লি চলে গেছেন। বিধানসভায় নিয়ম করে শান্তিপূর্ণ অবস্থান করে যাচ্ছেন, আন্দোলন চালাচ্ছেন দুই বিধায়ক। তৃণমূল নেতৃত্ব রাজ্যপাল সম্পর্কে প্রায় প্রতিদিন আক্রমণাত্মক মন্তব্য করছেন। এই মামলায় যুক্ত হওয়ার পর কলকাতা হাইকোর্টে ক্যাভিয়েট দাখিল করেছেন এই তিনজনই। কুণাল ঘোষ চরম ফ্যাসাদে। কুণাল ঘোষ কুণাল ঘোষ কিন্তু রাজ্যপালকে সময় বেঁধে দিয়েছিলেন এবং সময় বেঁধে দিয়ে স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছিলেন হোটেলে কি হয়েছে সেটা কিন্তু ফাঁস করে দেবেন কুণাল ঘোষ। রাজ্যপালের বিরুদ্ধে হাটে হাঁড়ি ভাঙবেন কুণাল ঘোষ, এমনই কিন্তু বিস্ফোরক হুঁশিয়ারি দিয়েছিলেন সোশ্যাল মিডিয়ায় কুণাল ঘোষ। তারপর থেকে কেটে গেছে কয়েকটা দিন। রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি কিন্তু হুঁশিয়ারি দিয়ে রেখেছিলেন কুণাল ঘোষ সহ তৃণমূল নেতৃত্ব সহ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তিনি মানহানির মামলা করবেন। অবশেষে কুণাল ঘোষ দুই সাংসদ রেয়াত হোসেন সহ সায়ন্তিকা ব্যানার্জির বিরুদ্ধে অবশেষে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তৃণমূল নেতৃত্বে যে আক্রমণাত্মক যে বক্তব্য এবং রাজ্যপালকে নিয়ে যে একের পর এক বেফাঁস মন্তব্য, তাতে রাজ্যপাল অপমানিত বোধ করছেন। তার চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, তার চরিত্র হরণের চেষ্টা করা হচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এ ব্যাপারে তিনি একেবারেই চুপ থাকবেন না, কড়া পদক্ষেপ নেবেন আগেই জানিয়েছিলেন। অবশেষে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর রাতেই কিন্তু কুণাল ঘোষ সহ দুই বিধায়ক কলকাতা হাইকোর্টে ক্যাভিয়েট দাখিল করে রাখলেন, যাতে এই মামলায় তাদেরও যুক্ত করা হয়, যাতে রাজ্যপাল বা রাজ্যপালের আইনজীবী এই মামলার শুনানি করে সফলতা না পায়, যাতে সওয়াল করতে পারেন, সওয়াল করার অধিকার পান এই মামলায় কুণাল ঘোষ এবং দুই সাংসদের আইনজীবীরা। তাই আগে ভাগেই ক্যাভিয়েট দাখিল করে রেখেছেন কুণাল ঘোষ সহ দুই সাংসদ। আজ এই মামলাটি উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। কি হতে চলেছে, কি নির্দেশ দিতে চলেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।